আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এক সপ্তাহ পর আমাদেরকে আঞ্জুমান ইসলাহুল বায়ানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। সকলে বলে আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর ক্ষমা। আল্লাহর ক্ষমা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী দ্বারা বোঝা যায় যে সবচেয়ে উত্তম মানুষ, সবচেয়ে ভালো মানুষ ওই ব্যক্তি যে ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহর নিকট ক্ষমা চায়, আল্লাহর নিকট প্রার্থনা করে, আল্লাহর নিকট তওবা করে। আল্লাহ তাআলা এই ব্যক্তিকে এত বেশি ভালোবাসেন, এত বেশি ভালোবাসেন যে অন্য কোনো মানুষকে এত ভালোবাসেন না। সম্মানিত উপস্থিতি, এ মর্মে আল্লাহ তাআলা সূরা কাসাসের ষোলো নম্বর আয়াতে বলেন, ক্বালা রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাগফার লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মুসা আলাইহিস সালাতু সাল্লাম যখন বাজারে প্রবেশ করলেন, প্রবেশ করে দেখলেন দুইজন লোক ঝগড়া লিপ্ত হয়েছে, বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, মারামারি সৃষ্টি করেছে। একজন ছিল তার সম্প্রদায়ের, দ্বিতীয়জন ছিল তার শত্রুপক্ষীয় সম্প্রদায়ের লোকটি মুসা আলাইহিস সালাতু সাল্লামের নিকট শত্রুপক্ষীয় লোকটির বিরুদ্ধে সাহায্য চাইলো, শত্রুপক্ষের বিরুদ্ধে অভিযোগ করলো। অতঃপর মুসা আলাইহিস সালাতু সাল্লাম তার কথা শুনে ওই লোকটিকে একটি ঘুষি মারলেন। ঘুষি মারার সাথে সাথে লোকটি মারা গেল। মুসা আলাইহিস সালাতু সাল্লাম কিছুক্ষণ পরে অনুতপ্ত হলেন, আল্লাহর নিকট অনুতপ্ত হলেন, অনুতপ্ত হয়ে বললেন, ক্বালা রাব্বি, হে আমার প্রতিপালক, ইন্নী যালামতু নাফসি, নিশ্চয় আমি আমার নাফসের প্রতি জুলুম করেছি, আমার নাফসের প্রতি অত্যাচার করেছি, ফাগফিরলি, আপনি আমাকে ক্ষমা করুন। ফাগফার লাহু, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। ইন্নাহু আল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল ও দয়াশীল। সম্মানিত উপস্থিতি, মুসা আলাইহিস সালাতু সাল্লাম একজন মানুষকে হত্যা করলেন। তারপরে সে যখন বুঝতে পারলেন এটি শয়তানের আশ্রয় আশ্রয় দেয় আমি এই কাজটা করেছি, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, অথবা আল্লাহ তাআলার নিকট সাহায্য চাইলেন, আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাইলেন, আল্লাহ তাআলার নিকট তওবা করলেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন। এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, যার হাতে আমার আত্মা রয়েছে, লাউলাম তুযনিবু, যদি তোমরা গুনাহ না করতে, লাযাহাব আল্লাহু লাকুম লাযাহাব আল্লাহু বিকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিত, আল্লাহ তাআলা তোমাদেরকে শেষ করে দিত। ওয়ালা জা বিকওমিন, এবং এমন জাতিকে সৃষ্টি করত, এমন জাতিকে পৃথিবীতে প্রেরণ করত, ইযনিবুনা, যারা গুনাহ করত, ফাস্তাগফিরুন আল্লাহ, এবং আল্লাহর নিকট ক্ষমা চাইতো, ফায়াগফিরু ফায়াগফিরুনা ফায়াগফিরু লাহুম, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেন, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিতেন। সম্মানিত উপস্থিতি, এই হাদিসের শিক্ষা হচ্ছে এই, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা গুনাহ করব এবং আল্লাহর নিকট ক্ষমা চাইব। একজন মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে ভাই, জন্মগ্রহণের পর থেকে এখন পর্যন্ত তুমি কি কোনো গুনাহ করেছো, এখন কি এখন পর্যন্ত তুমি কোনো পাপ করেছো, সে বলতে পারবে না যে আমি কোনো পাপ করিনি, আমি কোনো গুনাহ করিনি। সম্মানিত উপস্থিতি, এই কথা দ্বারা এটাই বোঝা যায় যে মানুষ গুনাহ করবেই, এটাই সত্যি, এটাই বাস্তব। সম্মানিত উপস্থিতি, তাই আল্লাহর নিকট আমাদেরকে বেশি বেশি ক্ষমা চাইতে হবে, আল্লাহর নিকট আমাদেরকে বেশি বেশি তওবা করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন, প্রত্যেক আদম সন্তানই হচ্ছে অপরাধী, প্রত্যেক আদম সন্তানই হচ্ছে পথভ্রষ্ট। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, উত্তম অপরাধী, উত্তম মানুষ হচ্ছে এই ব্যক্তি যে ব্যক্তি গুনাহ করার পরে আল্লাহর নিকট ক্ষমা চায়, আল্লাহর নিকট প্রার্থনা করে, আল্লাহর নিকট তওবা করে। সম্মানিত উপস্থিতি, আমাদের উচিত হবে আমরা আল্লাহর নিকট উত্তম ব্যক্তি হতে চাইলে আমাদেরকে বেশি বেশি তওবা করতে হবে, আল্লাহর নিকট আমাদেরকে বেশি বেশি প্রার্থনা করতে হবে, ক্ষমা চাইতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা ভুলের ঊর্ধ্বে কেউ নাই, আমরা সবাই ভুলের মধ্যে হাবুডুবু খাচ্ছি। আমাদের গুনাহ কারো পাহাড় সম পাহাড় সম পরিমাণ হয়ে গেছে, আমাদের গুনাহ কারো সাগরের ফেনা সম পরিমাণ হয়ে গেছে, কিন্তু আমরা আল্লাহর নিকট তওবা করছি না। আমাদেরকে আল্লাহর নিকট বেশি বেশি তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে। এমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইন্নী লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকতার মিন সাবঈনা মাররাতান, নিশ্চয় আমি দিনে সত্তর বারের চেয়ে বেশি আল্লাহর নিকট ক্ষমা চাই এবং তওবা করি। সম্মানিত উপস্থিতি, শ্রেষ্ঠ মানুষ যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনের কোনো গুনাহ ছিল না, তার আগে কোনো গুনাহ ছিল না, পেছনে কোনো গুনাহ ছিল না। তিনি যদি আল্লাহর কাছে দিনে সত্তর বারের চেয়েও বেশি তওবা করে থাকেন, ক্ষমা চেয়ে থাকেন, তাহলে আপনি উঠতে গুনাহ করছেন, বসতে গুনাহ করছেন, চলতে গুনাহ করছেন, ফিরতে গুনাহ করছেন, হাত দিয়ে গুনাহ করছেন, পা দ্বারা গুনাহ করছেন, মুখ দ্বারা গুনাহ করছেন, চোখ দ্বারা গুনাহ করছেন, লজ্জা স্থান দ্বারা গুনাহ করছেন, কেন আপনি আল্লাহর নিকট ক্ষমা চাচ্ছেন না, তওবা করছেন না? আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি তার তওবা করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা হচ্ছে উত্তম মানুষ হইতে চাইলে আমাদেরকে বেশি বেশি তওবা করতে হবে, আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবি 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 তাবিন এবং সাহাবীগণের জীবনের দিকে লক্ষ্য করলে দেখা যায় তারা যখন কোনো পাপ করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছুটে যেতেন, দৌড়ে যেতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ক্ষমা পাওয়ার, আল্লাহ তাআলা থেকে ক্ষমা পাওয়ার একটি মাধ্যম জেনে নিতেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন। আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।